আরে আমার কি দায় পড়েছে? আমি ওর লেটার লিখতে যাবো কেন?
না না, ওকে তো তোমাকে হেল্প করতে হবে না, ও তো তোমার ভরসাতে অফিসে জয়েন করেছে, আর তো কোনো ম্যানেজার ফ্যানেজার নেই, তুমিই আছো একমাত্র।
আরে আমায় যদি কেউ বলে হেল্প করতে, আমি কি মুখের ওপর না করবো?
ছি ছি, না করবে কেন? তোমার যা উদার মন, তুমি আবার কাউকে না করতে পারো নাকি? তোমায় কেউ শুতে বললেও তুমি শুয়ে পড়বে, কেন না করতে পারবে না তো?
আচ্ছা কি বলবো? বলবো আমার বউ বারণ করেছে, কাউকে হেল্প করলে আমার বউ সন্দেহ করে, তাই আমি হেল্প করতে পারবো না। তোমারই তো অসম্মান হবে নাকি?
তোমাকে আমার মান সম্মান নিয়ে ভাবতে হবে না, তুমি আমাকে অসম্মান থেকে বাঁচাতে গিয়ে অন্য কাউকে বউয়ের সম্মান দিয়ে চলে আসবে, তোমায় বিশ্বাস নেই আমার।
আরে আজব ব্যাপার তো, কিসের সাথে কিসের তুলনা করছো? একটা লেটারই তো লিখে দিতে বলেছে, শুতে তো আর বলেনি। কেন অভদ্র মতো না করতে যাবো?
সেই তো, তুমি তোমার বউয়ের সাথে অভদ্রতামি করতে পারো, কিন্তু অফিস কলিগের সাথে না না না, ইম্পসিবল।
উফ, এই ছোট্ট একটা বিষয় নিয়ে কেন ঝামেলা করছো? একটা লেটার লিখে দিয়ে হেল্প করলেই আমার প্রেমে পড়ে যাবে, এতটা হ্যান্ডসাম নই আমি।
সেটাই তো আমি এতদিন জানতাম, কিন্তু তোমাকেই হেল্পটা করতে বললো কেন? অফিসে কি আর কেউ ছিল না নাকি গোটা অফিসে তুমিই সবচেয়ে শিক্ষিত, তোমায় দিয়ে লেখাতে হতো?
সেটা আমি কি করে জানবো বলো তো? মানুষ তো মানুষের কাছ থেকে হেল্প চাইবে। আমি কি এখন তোমার জন্য অমানুষ সেজে ঘুরে বেড়াবো নাকি?
না না, তুমি অমানুষ সেজে ঘুরতে হবে কেন? তুমি তো ওদের জীবনে আইডিয়াল সেজে ঘুরে বেড়াবে, যাতে সবাই তোমার কাছ থেকে হেল্প চায়। আমার আরও বান্ধবীদের বয়ফ্রেন্ড আমি দেখি, কই তাদের থেকে তোকে হেল্প চায় না?
আরে সামান্য একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন লিখতে একটু হেল্প করেছি, এমন করছো যেন ওর জন্য লাভ লেটার লিখেছি আমি।
হ্যাঁ, লাভ লেটার হয়তো লেখোনি, কিন্তু ওই অফিসিয়াল অ্যাপ্লিকেশনেই যে I love you লিখে দাওনি তার কি গ্যারেন্টি আছে?
আমি অফিসিয়াল অ্যাপ্লিকেশনে I love you লিখতে যাবো কেন? আমি কি পাগল?
আচ্ছা, তুমি গোটা অ্যাপ্লিকেশনে কোথাও I L U লেখোনি, তুমি বললেই বিশ্বাস করবো আমি? মিথ্যেবাদী।
আমার আর কিছু বলার নেই, আমার মুখের ভাষা হারিয়ে গেছে।
এখন আর ভাষা হারিয়ে কি হবে? অ্যাপ্লিকেশনটা লেখার আগে ভাষা হারিয়ে যাওয়া উচিত ছিল।
তাও অ্যাপ্লিকেশনটা আমি লিখিনি, শ্রীমতীই লিখেছে। আমি জাস্ট কয়েকটা ওয়ার্ড কারেকশন করে দিয়েছি মাত্র।
হ্যাঁ, এখন তো তুমি ওর ওয়ার্ড কারেকশন করবে, লেটার কারেকশন করবে, অ্যালফাবেট কারেকশন করবে, তারপর একদিন ম্যারিটাল স্ট্যাটাস কারেকশন করবে।
কি বলতে চাইছো? ম্যারিটাল স্ট্যাটাস কারেকশন করবো মানে?
কেন বুঝতে পারছো না? ম্যারিটাল স্ট্যাটাস কারেকশন করে তুমি ওর হাজবেন্ড হবে, তার তো আর বেশি দেরি নেই।
আরে ওয়ার্ড কারেকশন বলতে কি আমি ওর ওপর হুমড়ি খেয়ে পড়ে ওয়ার্ড কারেকশন করে দিয়েছি? না, আমি জাস্ট বলে দিয়েছি, ও কারেকশন করে নিয়েছে।
আমি কি কিছু বলেছি? তুমি পুরো লেটারটাই লিখে দিতে, দরকারে নিজে থেকে একটা লাভ লেটার লিখে দিতে। আমি কিছু বলেছি?
আমি কিছু বলেছি মানে? এতক্ষণ ধরে যে দশটা কথা শোনা যায় ওগুলো কি? এগুলো কে শোনালো? তোমার ভেতরে থাকা অন্য কেউ?
আমি কি বলবো বলো তো? তুমি পরকিয়া করলে সেটা কি আমি কথা বলে আটকাতে পারবো? পারবো না তো। তাহলে কথা বলে লাভ কি?
ব্যাপারটাকে তুমি কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছ দেখো তো। একটা নিরীহ মেয়েকে এইভাবে ফাঁসাতে তোমার লজ্জা করে না?
আহা গো, খুব নিরীহ মেয়ে তাই না? আমি তো ক্রিমিনাল। কিভাবে একটা নিরীহ মেয়েকে ফাঁসি দিলাম আমি? আমার তো ফাঁসি হওয়া উচিত। ফাঁসি দাও আমায়।
দেখো চিন্তা করো, তোমায় আমি কখন ক্রিমিনাল বললাম?
মেয়েটাকে খুব ভালো দেখতে না? ওর জন্য খুব দরদ উতলে উঠছে।
সত্যি বলছি, তোমার এই সন্দেহবাদিক জিন যদি দুটো আমার মধ্যে থাকতো, আমি তোমায় জীবনে বিয়ে করতাম না। দিন দিন সন্দেহ করতে করতে পাগল হয়ে যাচ্ছ তুমি।
ও, আমাকে বিয়ে করে খুব পস্তাচ্ছ তাই না? আমি তখন পাগল, আমি মেন্টাল পেশেন্ট, আমি সাইকো, আমি তোমার জন্য ক্ষতিকারক, আর ওই মেয়েটা তোমার শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো।
তাহলে ওকেই বিয়ে করো, আমাকে ডিভোর্স করে ওকেই বিয়ে করো।
আমি কখন বললাম ওই মেয়েটা ভালো?
যাও।
আমি বলছি কেন বেকার ওই মেয়েটাকে সন্দেহ করছো, ওর তো কোনো দোষ নেই।
না না, ওর কেন দোষ থাকবে? ওর আবার দোষ থাকতে পারে নাকি? সব দোষ তো আমার, এখন সব দোষ আমার।
না না, দোষ আমার বাড়ির লোকের, আমার বাড়ির লোকের শিক্ষা দীক্ষায় দোষ, তাদের আমার চরম অভদ্র বানানো উচিত ছিল।
হ্যাঁ, তুমি তো ভীষণ ভদ্র, তুমি ভদ্রতা দেখিয়ে গরিবের মেয়েকে বিয়ে করতে পারো, মাতালে বউকে প্রেগনেন্ট করতে পারো, তোমার ভদ্রতার অনেক ক্ষমতা আমি জানি।
আচ্ছা তোমার কি মনে হয় তোমায় ছেড়ে যদি আমার অন্য কারোর কাছে যাওয়ার হতো একদিনে যেতাম না? এতদিন ধরে বসে বসে তোমার এই অত্যাচার সহ্য করতাম? আমার কি অত্যাচার সহ্য করার ফেটিস আছে নাকি?
হ্যাঁ, আমি তো তোমার জীবনে একদিনও শান্তি দিইনি, আমি তোমার অশান্তির কারণ। আমার সাথে থাকা যায় না, কেন আছো? চলে যাও না।
জীবনের কথা বাদ দাও, আজকে আন্তর্জাতিক শান্তি দিবস, আজকে অন্তত শান্তিতে থাকতে দাও। কাল তুমি ঝামেলা করো, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ঝামেলা করো, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আজকে আন্তর্জাতিক শান্তি দিবস, আজকে অন্তত দয়া করে শান্তিতে থাকতে দাও।
ঠিক আছে, আজকে ছেড়ে দিলাম, কিন্তু আমি কিন্তু নোট করে যাচ্ছি, আজকে যেখানে শেষ হচ্ছে কাল এখান থেকেই রিজিউম করতে হবে। যতক্ষণ না আমি স্যাটিসফ্যাকশন পাচ্ছি ততক্ষণ কন্টিনিউ করবে, মনে থাকে যেন।
হ্যাঁ, মানে এটা ঝগড়া না সেক্স ভাই?
কি বললে? কিছু বললে?
হ্যাঁ, না না না, কিছু বলিনি, কিছু বলিনি। হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে, মনে থাকবে।
মনে না থাকলে তোমার একদিন কি আমার একদিন, দেখো তুমি কি করি। অন্য মেয়ের অ্যাপ্লিকেশন লিখে দাও না, কই জীবনে তো আমার অ্যাপ্লিকেশন লিখে দাওনি।
এই কালকে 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 কথা হলো না, কালকে কালকে হবে।
হুম।